কি রে মাহিম, তুই এইখানে? আমি তোকে লাইব্রেরিতেও খুঁজে আসলাম।
সিনথি, তোর সাথে আমার একটা কথা ছিল।
কি কথা বল? আচ্ছা মাহিম, তোর কি কথাটা বলা বেশি জরুরি? মানে এখনই বলতে হবে?
মানে জরুরি না, মানে জরুরি, কিন্তু পরে বললেও চলবে।
ভালো কথা, এই বইগুলো এখানে আমি রেখে গেলাম, সাবধানে রাখবি, আমি কিন্তু এসে চেক করব।
বয়ফ্রেন্ডই থাকে বুঝছিস, পরে কোনো একদিন দেখবি জাস্ট ফ্রেন্ড থেকে বয়ফ্রেন্ড হয়ে গেছে।
তুমি কি আমার আকাশ হবে, মেঘ হয়ে যাকে সাজাবো আমার মনের মতো করে? তুমি কি আমার নদী হবে, যার নিবিড় আলিঙ্গনে ধন্য হয়ে তরি বেশে ভেসে যাব কোনো অজানা গন্তব্যের পথে? তুমি কি আমার জ্যোৎস্না হবে, যার মায়াজালে বিভোর হয়ে নিজেকে সঁপে দেব সকল বাস্তবতা ভুলে?
তোর কাছে থেকে যাই, তোকে দূরে যাই দূরে, তবু তোর মাঝে হারাই।
কতটুকু সংযম আছে তোমার? এত যে ভালোবাসতে চাও, তার কতটুকু?
আমি বুঝিনি তো তোর মন কতটা দূরের কেউ তুই নাকি তোর কাছে থেকে যাই, তোকে দূর মাঝে হারাই।
Mahim, I think I am in love.
মানে?
মানে আমি প্রেমে পড়েছি দোস্ত।
প্রেমে পড়ছিস কার?
আমার এক সিক্রেট অ্যাডমায়ারারের। ও প্রতিদিন আমাকে একটা করে গোলাপ দেয়, প্রতিদিন আমাকে একটা করে কবিতা পাঠায়।
ও, যাকে চিনিস না, জানিস না, দেখিস নি কোনোদিন, তার প্রেমে পড়ে গেলি?
আমাদের ইউনিভার্সিটি জনি।
জনি?
হ্যাঁ।
সিনথি, তোর ভালোর জন্যই বলতেছি, জনি একটা লাফাঙ্গা ছেলে, ও তোর সিক্রেট অ্যাডমায়ার হইতেই পারে না।
আর যেই ছেলে কবিতা আর ফুল ভালোবাসে সে কোনোদিন খারাপ হতে পারে না, এটা আমার বিশ্বাস।
তুমি এখানে? আমি তোমাকে পুরো ক্যাম্পাস খুঁজতেছি। কই যাবা না? চলো।
প্রেম করার জন্য এই ছেলেটা একদমই গুড চয়েস না, ছেলেটা ভালো না সিনথি।
এখন কোনটা ভালো কোনটা খারাপ এটা কি আমার তোর থেকে শিখতে হবে? আমি না বুঝি না তোরা আমাকে কি পেয়েছিস। একদিকে জনি বলে যে তুই ভালো ছেলে না, আবার তুই বলতেছিস যে জনি ভালো ছেলে না। একদিকে আমার বয়ফ্রেন্ড আর একদিকে আমার বেস্ট ফ্রেন্ড, আমি কাকে চুজ করব?
বুঝছি, এক যে সিদ্ধান্তই নিস বুঝে শুনে নিস, জীবনটা কিন্তু তোর।
হ্যাঁ।
আসো আসো, এটা হচ্ছে কি আমাদের প্লেস, আমরা এখানে আড্ডাবাজি করি, বুঝছো? এই কন্টেন্ট টন্টেন্ট বানাই আর কি।
তো আমাকে এখানে নিয়ে আসছো কেন? চলো না বাসায় যাই, দেরি করলে আবার মা রাগ করবে।
আচ্ছা, তুমি সবসময় এত তাড়াহুড়ো করো কেন? মাঝে মধ্যে না একটু রিল্যাক্সও হইতে হয়। তুমি এদিকে আসো তো, এদিকে আসো। এখন একদম চুপ, আমি যেরকম যেরকম বলবো ওরকম ওরকমই করবি।
আমি জানতাম এই মেয়ের ক্যারেক্টারে যে সমস্যা আছে, আগে থেকে আমি সন্দেহ করছিলাম। পুরা
ভাই লিঙ্ক দিছি তো ভাই।
লিঙ্ক দিছো?
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাই।
খবর শুনছেন নাকি?
কোন খবর যেন?
আরে আমার ডিপার্টমেন্টের একটা মেয়ের স্ক্যান্ডাল বেরিয়েছে না, ইন্টারনেটে তো পুরাই ভাইরাল।
হায়দার, আমার একটু চা খাওয়া তো।
ও কাকা, ভিডিওটা কে করছে? ভিডিওটা তো সেই হইছে, সামনে আরো দেখতে চাই তো আমরা, এরকম সেই হইছে কাকা।
থাক, চা লাগবো না।
সত্য একদিন প্রকাশিত হবে, প্রকৃত অপরাধীরা সাজা পাবেই। তোমাকে শক্ত হতে হবে। হাল ছেড়ে দিলে সবাই তোমাকে ভুল ভেবে নেবে। ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা নতুন করে শুরু করার প্রেরণা। দেশে খুনি, ধর্ষক, চোর, বাটপার খোলা ঘুরে বেড়ায়, কিন্তু যে ভিকটিম সাধারণ মানুষ, তাদেরকে সমাজে কটাক্ষ করা হয়। এই জিনিস আর হতে দেওয়া যাবে না, এই জিনিস আমরা হতে দিব না। ধর্ষকের ফাঁসি হতেই হবে, ধর্ষকের ফাঁসি চাই।
দেখুন, আমরা সিনথিয়ার
সরি কেন?
তোর কথা সেদিন শুনিনি তাই। আর ধন্যবাদ।
এখন ধন্যবাদ কেন?
তুই যে আমার জন্য এত কিছু করলি।
আমি তো একা কিছু করিনি, সবাই মিলে করেছি। ধন্যবাদ সবারই প্রাপ্য।
আচ্ছা মাহিম, তুই কি আমাকে ভালোবাসিস?
হঠাৎ এই প্রশ্ন কেন করলি?
কারণ ভালো না বাসলে কেউ কারোর জন্য তো এত করে না।
কতখানি ভালোবাসি প্রশ্ন করেছিলে, সন্দিহান চোখ দুটি দ্বিধাহীন মেল। ভালোবেসে যদি হয় মৃত্যু পরিণাম, জেনে রেখো তবু আমি ভালোবেসেছি।